দুনিয়া পূজারী লোভী একজন আলেমকে কোরআনে কিসের সাথে তুলনা করা হয়েছে? ক গাধার সাথে, খ কুকুরের সাথে, গ চতুষ্পদ জন্তুর সাথে, ঘ শূকরের সাথে।
যে আমার বালাম বিন বারো একটা ঘটনা মনে পড়তেছে, যে প্রেক্ষাপটে একটা আয়াত নাযিল হয়েছে যে কিছু মানুষকে আল্লাহ নিয়ামত দান করেন দুনিয়াতে, তো তারা লোভের বশবর্তী হওয়ার কারণে তো তাদের উদাহরণটা চেনেছে আল্লাহ কুকুরের সাথে, যে তাদের জিহ্বা, কুকুর যেমন মানে কখনো কি ক্লান্তি দূর হয় না, সবসময় জিহ্বা বের হয়ে থাকে।
আচ্ছা,
তো কুকুরের সাথে তুলনা করা হয়েছে, তো সেই হিসাবে আমি উত্তর বেছে নিচ্ছি খ, কুকুরের সাথে।
লক করে দিব?
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক খ, কুকুরের সাথে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনাকে অভিনন্দন, মোবারকবাদ।